বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ পড়ে যখন বাড়ি ফিরতেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি দরজা খোলা মাত্রই একটা কবিতা পড়তেন। কি পড়তেন? একটা কবিতা। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুন মিন শামসিস সামা ওয়া শামসু তাতলুহু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলুহু বাদাল ইশা। পড়ুন সুবহানাল্লাহ। বুঝতে পারেননি তাই না? হযরতে আয়েশা দরজা খোলা মাত্রই বলতেন, আকাশের একটা সূর্য আছে, আমার বাড়িতেও একটা সূর্য আছে। আকাশের সূর্যের চাইতেও আমার বাড়ির সূর্যটা অধিক গুণে উত্তম। ও ভাই, আকাশের সূর্যটা উদিত হয় ফজরের নামাজের পরে, আর আমার সূর্য উদিত হয় এশার নামাজের পরে। জোরে জোরে পড়ুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই কবিতা যখন আপনার স্ত্রী আপনাকে শোনাবে, আপনি যত বড়ই জল্লাদ হন না কেন, যত বড়ই ফিরাউন হন না কেন, আর যত বড়ই কারুন আর নমরুদ হন না কেন, আপনার অন্তরটা, দিলটা মমের মতো গলবে না গলবে না? গলে যাবে, তাই না? তাহলে মায়েদের এবং বোনেদেরকে কবিতা পড়ার দরকার আছে না নাই? কবিতা পড়তে হবে। কবিতা না জানলে যা জানেন বানিয়ে বানিয়ে পড়ে দেবেন। তো স্ত্রীদেরকে নবীর স্ত্রীদের মতো হতে হবে। নবীদের স্ত্রীরা কেমন ছিলেন জানেন? আমার ভাইরা এবং বাচ্চিরা, একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে তক্তাতে বসে গোসল করাচ্ছিলেন। বিশ্বনবী তক্তাতে পা ঝুলিয়ে বসে রয়েছেন। আম্মা জান হযরতে আয়েশা বিশ্বনবীর মাথায় বদনাতে করে পানি ঢালছেন, বদনাতে করে পানি ঢালছেন, পানি ঢালছেন, গোসল করাচ্ছেন। বিশ্বনবী হঠাৎ করে নিচের দিকে লক্ষ্য করে দেখতে পেলেন পানি দিয়ে রক্তের মতো কি যেন একটা প্রবাহিত হয়ে যায়। বিশ্বনবী সঙ্গে সঙ্গে হযরতে আয়েশাকে বলেন, ও আয়েশা, দেখো দেখো, পানি দিয়ে রক্তের মতো কি যেন একটা বয়ে যায়। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তক্তাতে বসানোর সময় তক্তার পায়ার তলায় আমার পায়ের বড় আঙ্গুলটা ঢুকে গেছে এবং সেই আঙ্গুলটা ফেটে হয়তো রক্তপাত হচ্ছে। কি হচ্ছে? আপনাকে বসানোর সময় তক্তার পায়ার তলায় বড় আঙ্গুলটা ঢুকে গেছে, সেটা ফেটে হয়তো রক্তপাত হচ্ছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনা মাত্রই থাকতে পারলেন না, তড়াম করে লাফিয়ে উঠলেন। তিনি দেখলেন হযরত আয়েশার পায়ের বুড়ো আঙ্গুলটা ফেটে রক্তপাত হচ্ছে। বিশ্বনবী তাড়াতাড়ি ব্যথাটাকে ধুয়ে দিলেন, মলম লাগিয়ে দিলেন, যা ছিল তাই লাগিয়ে দিলেন। বিশ্বনবী সেটাকে ভালোভাবে ব্যান্ডেজ করে দিলেন আর বললেন, ও আয়েশা, ও আমার পাগলি, ও আমার প্রিয়তমা স্ত্রী, তুমি কেমন মেয়ে, তুমি কেমন মেয়ে, আঙুল ফেটে তোমার রক্তপাত হয়ে যাচ্ছে, তবুও তোমার মুখ থেকে আমি উহ শব্দ কেন শুনতে পেলাম না? কি বললেন? আঙুল ফেটে তোমার রক্তপাত হয়ে যাচ্ছে, তারপরেও তোমার মুখ থেকে উহ শব্দ কেন শুনতে পেলাম না? এই কথা শোনা মাত্রই হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার প্রিয় স্বামী জান, আপনার জন্য আঙুল তো কি জিনিস, আপনার জন্য আঙুল তো কি জিনিস, আপনার জন্য আজকে যদি এই আয়েশার কলিজাটা ফেটে চির চির হয়ে রক্ত প্রবাহিত হয়ে যেত, তবু এই আয়েশার মুখ থেকে আপনি উহ শব্দটাও শুনতে পেতেন না। পড়ুন সুবহানাল্লাহ। সেজন্য রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। ও পুরুষ জাতি, আমি তোমাদেরকে মহিলাদের জন্য পোশাক বানিয়েছি আর মহিলাদেরকে তোমাদের জন্য পোশাক বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এই যে আমার বডি আর পোশাক, এদের মধ্যে কতটুকু দূরত্ব আছে? দূরত্ব নাই, তাই না? বডির সঙ্গে পোশাকের খুব ভাগ ভালোবাসা আছে না? খুব মহব্বত আছে না? রব্বুল আলামিন বলেন ঠিক এতটাই ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে থাকতে হবে। কি বললেন? তোমরা পুরুষদের জন্য পোশাক স্বরূপ আর মহিলারা পুরুষদের জন্য পোশাক স্বরূপ। পড়ুন সুবহানাল্লাহ। এমন স্ত্রী হতে হবে। এমন স্ত্রী যদি আপনার হয়ে যায় তাহলে সেই বাড়িটা জান্নাতি টুকরো হবে না জাহান্নামী টুকরো হবে? জান্নাতের টুকরো হয়ে যাবে। আমার ভাইরা এবং বাপজিরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা জান হযরত আয়েশাকে বলছিলেন, ওগো আয়েশা, যখন তুমি আমার প্রতি রেগে যাও আমি বুঝতে পেরে যাই তুমি আমার প্রতি রেগে গেছো। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে বুঝতে পারেন আমি আপনার প্রতি রেগে গেছি? বিশ্বনবী বলেন, যখন তুমি আমার প্রতি রেগে যাও তোমার চোখ দুটো লাল হয়ে যায়, তোমার গাল দুটো লাল হয়ে যায়, তুমি ফর্সা মানুষ, তোমার চেহারা মণ্ডলীটা লালে লাল হয়ে যায়। আর সেই মুহূর্তে যদি তুমি পরওয়ারদিগারের কাছে দোয়া করো, তুমি আর ওসিলা না দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের ওসিলা দিয়ে দোয়া করো। তুমি আল্লাহকে বলো, ও ইব্রাহিমের খোদা, তুমি আমার সব গুনাহ খাতা মাফ করে দাও, তুমি আমার নাম ধরে সেই মুহূর্তে দোয়া করো না।
হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিক ধরেছেন, আমি যখন আপনার প্রতি রেগে যাই আমার চোখ দুটো লাল হয়ে যায়, গাল দুটো লাল হয়ে যায়, আমার চেহারাটা লাল হয়ে যায়, আর আমি সেই মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করলে আপনার নাম বাদ দিয়ে হযরত হযরত ইব্রাহিমের নাম ধরে আমি দোয়া করি। ওগো আমার স্বামী জান, ওগো আমার স্বামী জান, তুমি শুনে রেখে দাও, আপনি শুনে রেখে দিন, আমার মুখ থেকে হযরত ইব্রাহিমের নামটা বার হলেও আমার কলিজা থেকে আপনার নামটা আলাদা করতে পারি না। পড়ুন সুবহানাল্লাহ। আমার মুখ থেকে ইব্রাহিমের নামটা শুনতে পেল, আমার কলিজা থেকে তো আপনার নামটা আলাদা করতে পারি না। এই কথা যখন কোনো স্ত্রী কোনো জল্লাদ স্বামীকে বলবে, সে মমের মতো বলবে না, বলবে না? অবশ্যই বলে যাবে। আমরা শুনেছি ফিরাউনের স্ত্রীর নাম ছিল হযরতে আসিয়া, তাই তো? হযরতে আসিয়া। ফিরাউন খুব ভালো মানুষ ছিল, তাই তো? কেউ কিছু বলছেন না? বলেন। ফিরাউন শয়তান ছিল, কিন্তু ফিরাউনের স্ত্রী ছিলেন একেবারে নেককার বান্দি। হযরতে আসিয়া যখন মুসা আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করলেন, ফিরাউন বলল, আসিয়া তুমি আমার বাড়িতে থাকবে, আমার ভরণ পোষণ নেবে, আমার টাকা পয়সা ভোগ করবে, আর তুমি মুসার ধর্ম গ্রহণ করবে, এটা তো কখনো আমি বরদাস্ত করতে পারবো না। হযরতে আসিয়া বললেন, স্বামী যান, আপনি তো আমার স্বামী, আমি আপনার সব কথা শুনতে রাজি আছি, কিন্তু মুসার ধর্ম ত্যাগ করার কথাটা আমি শুনতে পারবো না। ফিরাউন হযরতে আসিয়াকে টর্চার করতে লাগলো, মারধর করতে লাগলো, মেরে রক্ত বার করে দিল, রক্তে রক্তাক্ত করে দিল, সারা শরীর ক্ষত বিক্ষত করে দিল। হাদিসের মধ্যে বলা হয়েছে হযরতে আসিয়ার মাথায় গরম তেল ঢালা হয়েছিল, তার মাথায় গরম পানি ঢালা হয়েছিল, তাকে বস্ত্রহীন করা হয়েছিল, তার হাতে পায়ে পেরেক মারা হয়েছিল। পড়ুন নাউজুবিল্লাহ। এইভাবে হযরতে আসিয়াকে টর্চার করা হচ্ছিল। কে করছিল? ফিরাউন। আমার ভাইরা এবং বাপজিরা, হযরতে আসিয়ার মাথায় গরম তেল ঢালা হলো, মাথায় গরম পানি ঢালা হলো, তাকে বস্ত্রহীন করা হলো, তার হাত পায়ে পেরেক মারা হলো। কিন্তু হযরতে আসিয়ার মুখে একটাই কথা, ও ফিরাউন, আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু মুসার ঈমান ছাড়তে রাজি হব না। আমার ভাইরা, যখন হযরতে আসিয়াকে শাস্তি দেওয়া হচ্ছিল, টর্চার করা হচ্ছিল, হযরত আসিয়া আর সহ্য করতে পারছে না। রব্বুল আলামিন আরশ মহল্লা থেকে দেখতে পাচ্ছেন আমার এক বান্দিকে এইভাবে টর্চার করা হচ্ছে, তাকে তার প্রতি অত্যাচার করা হচ্ছে। রব্বুল আলামিনের রহমতের মধ্যে জোশ চলে আসলো। রব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, তুমি জান্নাতের একটা চিত্র অঙ্কন করে আমার আসিয়ার কাছে নিয়ে যাও। ও জিবরাইল, তুমি জান্নাতের একটা ছবি অঙ্কন করে আমার আসিয়ার কাছে নিয়ে যাও এবং আসিয়াকে গিয়ে দেখাও, আর আসিয়াকে বলো, ও আসিয়া মা, কিছুক্ষণের মধ্যে আপনার মৃত্যু হয়ে যাবে এবং রব্বুল আলামিন আপনার ঠিকানা হিসাবে এই জান্নাতটা তৈরি করে রেখেছেন। পড়ুন সুবহানাল্লাহ। আমার ভাইরা এবং বাপচিরা, হযরত জিবরিল আলাইহিস সালাম আসমান থেকে চলে আসলেন, জান্নাতের চিত্রটা হযরত আসিয়ার সামনে তুলে ধরলেন। হযরত আসিয়াকে বলেন, আপনি কিছুক্ষণ ধৈর্য ধারণ করেন, কিছুক্ষণের মধ্যে আপনার মৃত্যু হয়ে যাবে এবং এই জান্নাতটা হয়ে যাবে আপনার ঠিকানা। হযরত আসিয়া বলেন, ও জিবরাইল, আমি তো এই জান্নাতে যেতে চাই না, আমি তো এই জান্নাতে যেতে চাই না, আমি সেই জান্নাতে যেতে চাই যে জান্নাতটা রব্বুল আলামিনের একেবারেই সন্নিকটে হবে। বলুন সুবহানাল্লাহ। কি বললেন? আমি এই জান্নাতে যেতে চাই না, আমি তো সেই জান্নাতে আমি তো সেই জান্নাতে যেতে চাই যে জান্নাতটা রব্বুল আলামিনের একেবারেই সন্নিকটে হবে। কথা শুনেছেন? এই অফারটা যদি আমাদের কাছে আসতো আমরা কি করতাম? কোঁচা মেরে মারতাম দৌড়, তাই না? নিজের ইমানের প্রতি কতটা কনফিডেন্স, আমি ওই জান্নাতে যেতে চাই না যেটা আল্লাহর কাছে খুব সন্নিকট হাইফাই জান্নাত, আমি সেটাই যেতে চাই।